আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসের বন্ধুরা আমি এখন বসে আছি সৈয়দপুর খেয়াঘাটে মানে দলের নদীর উত্তর পারে পা দেখা যাচ্ছে সেই ঐতিহাসিক জাহাঙ্গীর খান ব্রিজ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদানে নির্মিত জাহাঙ্গীর খান ব্রিজ নামে এখন সবাই চেনে সেই ব্রিজ ওই প্রকৃতি সুন্দর্যান্ডিত এরিয়া অনেক সুন্দর লাগছে নদীটিকে সেই জাহাঙ্গীর খান বিষ অবশ্যই দেখছেন এগিয়ে যাচ্ছে নিজের কাজ প্রায় এখন শেষ শেষ পথে নব্বই পার্সেন্ট কাজ প্রায় শেষ ইনশাআল্লাহ আগামী দুই হাজার পঁচিশ সালে উদ্বোধন হবে মাননীয় প্রধানমন্ত্রী স্বয়ং নিজে উদ্বোধন করবেন একশো পাঁচটি গাডারের মধ্যে তেরোটি গাডার কাজ বাকি আছে আর ডেক্স লাভের মধ্যে ছটি হয়ে গেছে ছয়টি ডেস্ক বাকি আছে আর দুই পার অ্যাপ্রোসের মধ্যে উত্তর পার অর্থাৎ সোনাকান্দা প্রান্তে অ্যাপ্রোসের কাজ ধরা হয়েছে এবং দক্ষিণ প্রান্তে সৈদপুর প্রান্তের কাজ ঈদের পরপরই ধরার সুন্দর সকালবেলা বর্ষা মৌসুম নদীতে এখন পানি tú y tú এই নদীতে এক সময় প্রচুর ঢেউ হতো খরচা ছিল তখন সেই তুলনায় এখন খুবই কম এই নদী পার হতে এক সময় ভরপর দূর আর এক বয়সানে নদী তেল ঢেউ কম দেশ এবং দেশের বাহিরে সবাই এখন জাহাঙ্গীর খান ব্রিজ নামে চেন এই ব্রিজকে একটিমাত্র গেপ বাকি রয়েছে সেই গেপুরে পুরো নদী হেঁটেও পার হওয়া যাবে আপাতত